এবার রক্ত দিয়ে লেখা পোস্টার, যেখানে লেখা wewantjustice। অবাক হচ্ছেন তো? না না, একদম অবাক হওয়ার কোনো বিষয় নয় এটা। rgkar কাণ্ডের ঘটনার প্রতিবাদে রাজ্যে bjp র যুব মোর্চার পক্ষ থেকে আজকে ঠিক এমনই লেখা হলো পোস্টারে। ধর্মতলায় bjp র পক্ষ থেকে যে ধর্ণা মঞ্চ করা হয়েছে, সেখান থেকেই bjp র যুব মোর্চার পক্ষ থেকে এমনটাই লেখা হয়েছে। tilotomma কাণ্ডের আমরা সঠিক বিচার চাই, যতদিন না সঠিক বিচার হচ্ছে ততদিন আমাদের আন্দোলন চলতেই থাকবে, এমনটাই বললেন bjp র যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁ।
শাসকের কিসের এত ভয়? ধর্ষক তোমার কে হয়? এই প্রশ্ন আমাদের সবার মনের মধ্যে আসছে। কারণ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস কখনোই যারা ধর্ষক বা যারা এই ধর্ষণের বিরুদ্ধে, ধর্ষকদের যে বিরুদ্ধে যে প্রতিবাদ হয়েছে এবং সাধারণ মানুষের এই যে গণ আন্দোলনকে তারা কখনো সমর্থন করছে না। তারা কখনো রাজনৈতিক রং দিচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল থাকতেই পারে, কিন্তু তার সাথে সাথে বিভিন্ন ভাবে তাকে কলুষিত করার চেষ্টা করছে। ন্যায্য বিচারের দাবিতে যখন জুনিয়র ডাক্তাররা কখনো লালবাজারে অভিযান করছে, কখনো স্বাস্থ্য ভবনে ও 3 রাত অলরেডি তারা অপেক্ষা করেছে। 3টে রাত অপেক্ষা করার পরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি বলছেন উনি নাকি 2 ঘন্টা অনেক, সেটা নাকি অনেক হয়ে গেছে। 2 ঘন্টা is not enough, enough is actually enough.
Bureau report, Onkar Bangla.